বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, সম্মানিত মাদানী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল-আকিদাতুল ওয়াসিতিয়্যার বাষট্টি নাম্বার পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে ঈমানের যে ছয়টি রোকন, তার মধ্যে পাঁচটি রোকন শেষে আজকে ইমাম ইবনে তাইমিয়া যে ছয় নম্বর যে রোকন হলো, যে আমরা বলি যে ওয়াতুমিনা বিল কাদারি খাইরিহি ওয়া শাররিহি, আল ঈমানু বিল কাদার, তাকদীরের উপর বিশ্বাস রাখা, তাকদীরের ভালো খারাপের উপর কি বিষয়, তুমিনা বিল কাদারি খাইরিহি ওয়া শাররিহি, যে কোনো বিষয় ভালো হোক খারাপ হোক এই তাকদীরের উপর ঈমান আন রাখা, এটা হলো ঈমানের ছয়টি রোকনের একটি রোকন। কেউ যদি একটি রোকন না মানে, ঈমানুল গায়ব দেখা যায় না। গায়ব মানে কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, ঈমানটা দেখা যায় না, গায়ব, কিন্তু আমাদের ঈমান রাখতে হবে, এটা হলো মুমিন। সেজন্য কেউ যদি সারা জীবন ইবাদত করে ওই ছয়টি রকম থেকে একটা রকম না মানে, এই কাদার, কাদার কি আবার তাকদীর কি মানে না, অথবা ফেরেশতা, আমি ফেরেশতাগণ মানি না, ফেরেশতাকে দেখি আমরা, মানলো না, তার ঈমান শেষ, কোনো লাভ হবে না। এভাবে ঈমান তাকদীরের উপর ঈমান আনা, এটা হলো ঈমানের একটি রোকন। আজকে আমরা তাকদীর নিয়ে আলোচনা করব। এখানে আল ঈমানু বিল কাদারি ও বায়ান মা ইয়াতাদাম্মানুহু, তাকদীরের প্রতি ঈমান এবং তাতে যেসব বিষয় শামিল রয়েছে। এখানে ইমাম ইবনে তাইমিয়া বলতেছেন যে ওয়া ইমাম ইবনে তাইমিয়া বলতেছেন যে ওয়া তুমিনু আল ফিরকাতুন নাজিয়াতু মিন আহলি সুন্নাতি ওয়াল জামাআ বিল কাদারি খায়রিহি ওয়া শাররিহি। বলছে আল ফিরকাতুন নাজিয়া, নাজাত প্রাপ্ত যেই ফিরকা আছে, ওই ফিরকাটা কি? আহলে সুন্নাহ ওয়াল জামাআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে এই উম্মত কয় ভাগে বিভক্ত হবে? তিয়াত্তর ভাগে, এবং একটি মাত্র ভাগ সে হলো জান্নাতি, তাকে বলা হয় আল ফিরকাতুন নাজিয়া, নাজাত পাবে। অন্য ফিরকা যেসব আছে ওইসব ফিরকাগুলো যদি কুফরি না করে, কুফরি না করে সে ওই তার পাপের জন্য সে জাহান্নামে যাবে, এবং কোনো একদিন কি তার যদি শিরক না থাকে সে জাহান্নাম থেকে বাহির হবে। কিন্তু ফিরকা নাজিয়া ফিরকা নাজিয়া, যে নাজাত প্রাপ্ত যে ফিরকা আছে ওইটা হলো আহলে জামাআহ। কিন্তু আমাদের বাংলাদেশে আছে বর্তমানে বিদআতিরা বলে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, কিন্তু কথাই তো বললে হবে না, কাজে কর্মে। হ্যাঁ, আপনি বলতেছেন আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, করতেছেন শিরক। আহলে সুন্নাহ ওয়াল জামাআহ বলতেছেন, করতেছেন বিদআত। আহলে সুন্নাহ ওয়াল জামাআহ বলতেছে মান হুম আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, রাসূল বলছে মা কানা মা আলা মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা নাকি আমার মতো এবং আমার সাহাবাদের মতো থাকে। তা আপনি বিদআত করতেছেন, সাহাবারা করেনি, রাসূলুল্লাহ করেনি, আপনি কিভাবে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ? সেজন্য মুখে বললাম মানে কাজে কর্মে আহলে সুন্নাহ ওয়াল জামাআতের প্রত্যেকটি কাজের দলিল থাকে কোরআন থেকে সুন্নাহ থেকে। সেজন্য বলছে ফিরকাতুন নাজিয়া, তারা কি করে? তুমিন বিল কাদারি খাইরিহি ওয়া শাররিহি, এবং তারা এই তাকদীর সম্পর্কে ঈমান রাখে, ভালো খারাপ দুটোটা নিয়ে তারা কি তাকদীরের প্রতি ঈমান রাখে। এই তাকদীরের প্রতি ঈমান, এটির যেই দলিল অনেক হাদিস আছে যে তাকদীরের উপর ঈমান, যেটা নাকি বিখ্যাত হাদিস, হাদিস জিবরিল বলে। হাদিস জিবরিল অনেক লম্বা হাদিস, যে জিবরিল আলাইহিস সালাম যখন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বিভিন্ন প্রশ্ন করেছেন, মানে উনি মানে মানুষের বেশ ধরে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলো এবং রাসূলুল্লাহকে বিভিন্ন প্রশ্ন করলো, প্রশ্ন করে রাসূল জবাব দেয়। উদ্দেশ্য হলো কি, মানুষরা যেন জানে। এভাবে হাদিস জিবরিল অনেক লম্বা হাদিসে যখন নাকি জিবরিল আলাইহিস সালাম বললেন যে মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ঈমানটা কি? বলছে আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদারি খাইরিহি ওয়া শাররিহি। তো এখানে জিবরিল আলাইহিস সালামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে ঈমানটা হলো এই। তো বোঝা গেল ঈমানের রোকন কি ছয়টি। তো এখানে ইমাম ইবনে তাইমিয়া বলতেছে ওয়াল ঈমানু বিল কাদারি আলা দারাজাতাইনি কুল্লু দারাজাতিন তাতাদাম্মানু শাইআইনি, মানে ঈমান বিল কাদার এটি হলো দুই স্তর, এবং এই দুই স্তরটি দুই স্তরকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। মানে এটা ধরা যায় যে ঈমান বিল কাদার এটি মানে চার ধরনের, চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। বলা হয়েছে যে দুই স্তর, আবার দুই স্তরকে আবার দুই স্তরটি দুই বিষয়ে ভাগ করা হয়েছে। তো মোটামুটি চার প্রকার ধরা যায় আর কি। এই চার প্রকারটা কি? এই চার প্রকারটা আজকে মানে আমি সংক্ষেপে বলে ইনশাআল্লাহ আগামী পর্বতে বিস্তারিত একটু বলবো। চারটি প্রকার হলো, মনে রাখবেন তাকদীরের, এটা আপনারা খেয়াল রাখবেন যে চারটি প্রকার হলো। প্রথম হলো তাকদীরের বিষয় হলো ইলমুল্লাহ। প্রথমটা কি? ইলমুল্লাহ, আল্লাহর জ্ঞান। অর্থাৎ এ পৃথিবীতে, এই পুরা জগতে, পৃথিবীটা পুরা জগতে যা হবে, যা হয়েছে, সব কিছু আল্লাহ জেনে গিয়েছেন। এটা কি আল ইলমুল্লাহ, মানে সব কিছু আল্লাহর কি জ্ঞান, সব আল্লাহ জেনে গিয়েছেন। সব কিছু যা হয়েছে, যা হবে, সব আল্লাহ জেনে গিয়েছে, সব আল্লাহকে জানা আছে। আমি আগে আলোচনা করেছিলাম একটা একটি বিষয় যে আল্লাহর জ্ঞান কতটুক, মানে জ্ঞানের একটা ইয়ে আছে না, বর্তমান সার্টিফিকেট আছে না যে তুমি বিএ পাস করেছো, এম এ পাস করেছো, মাস্টার্স, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ও এত বড় আলেম, ও এতগুলো বই মুখস্থ করেছে, একশোটা বই মুখস্থ করেছে, এক হাজার হাদিস মুখস্থ, একটা এলেমের একটা কি সীমা আছে, একটা মানে একটু সে এলেম অর্জন করেছে। তো আল্লাহর জ্ঞান কতটুক কেউ জানেন নাকি? হ্যাঁ, অসীম। কতটুক জ্ঞান আল্লাহর জ্ঞান কতটুক, এটি একটা উদাহরণ আমি দিয়েছিলাম, আগে ভুলে গেছি নাকি দিয়ে যাই না। মানে খেদির আলাইহিস সালাম চেনেন তো আপনারা, খেদিরের সাথে মুসা, আমি ইনশাআল্লাহ পরে মানে গল্প বলবো যে খেদিরের সাথে মুসা। তো মোটামুটি যখন নাকি মুসা এবং খেদের নৌকাতে উঠেছে, তো ওই নৌকাতে একটা চড়ুই পাখি এসে, একটা পাখি এসে নৌকাতে বসছে। বসে ওই পাখিটি নৌকাতে বসে পট করে সাগর থেকে একটু পানি খেয়েছে। কি করেছে? একটু পানি খেয়েছে। তখন খেদির বলল, ইয়া মুসা, আমার আর তোমার জ্ঞান আল্লাহর জ্ঞানের সাথে তুলনা করি আমরা, ওই পাখি যতটুক নাকি পানি খেয়েছে সাগর থেকে একটুক, পাখি যতটুক নাকি সাগর থেকে একটুক পানি খেয়েছে, ওই সাগর থেকে আমার আর তোমার জ্ঞান কি ওটুক। মানে আল্লাহর জ্ঞান কত বড়।
সাগর পরিমাণ পানি আল্লাহর জ্ঞান।
হ্যাঁ, আর ও পাখির ওই একটু খাইছে যে এটাই, এটুকু আমাদের মানে বিশাল তুলনা হয় না। তো এটা হলো মানে মোটামুটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব কি জেনে গিয়েছেন। একটা হলো। দ্বিতীয় তাকদীরের বিষয় হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব কিছু লৌহুল মাহ লৌহুল মাহফুজে লিখে ফেলেছেন।
একটা হলো শুনি উনি কি সব জানেন, খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনারা মনে রাখবেন। একটা হলো উনি সব জানেন, দ্বিতীয় হলো কি উনি সব লিখে ফেলেছেন, সব লেখা আছে। যে কলাম মানে নুন ওয়াল কালামি ওমা ইয়াসতুরুন, কালাম, যে কলাম দিয়ে উনি প্রথমেই কলমকে বলেছেন, এটা আর বিস্তারিত আলোচনা করবো যে উনি সব কলমকে বলেছেন সব লিখে ফেলো, সব লিখে ফেলেছেন। তৃতীয় কাদারের যে বিষয়টি সেটি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা চান সেটি হয়, আল্লাহর চাওয়া। একটা হলো আল্লাহর ইলম, ইলমুল্লাহ, দ্বিতীয় হলো কিতাবাতুহু ফিল লাউহিল মাহফুজ, তৃতীয় হলো যে মাশিআতুহু, মানে আল্লাহর যা চেয়ে চায় তাই হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দুনিয়াতে কিচ্ছু হয় না যা আল্লাহ চায় না, আল্লাহ যেটা চায় সেটি কি হয়। চতুর্থ হলো ইজাদুল্লাহ লিকুল্লি খালায়েক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি সব কিছু সৃষ্টি করেছেন। কি করেছেন? সব সৃষ্টি করেছেন। এই হলো তাকদীরের এই চারটি বিষয় যে উনি বলেছেন যে দারাজাতাইন লিকুল্লি দারাজাতাইন, কি বলেছেন যে মানে তাকদীরটা হলো দারাজাতাইন লিকুল্লি দারাজা তাতাম্মু শাইআইন, মানে দুই দুই বিষয় দুইটি স্তর, আবার দুই স্তরকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। তো আমরা একসাথে চারটাই বলেছি, যে একটা হলো আল্লাহর জ্ঞান, একটা হলো কি সব লিখে ফেলেছেন, আরেকটি হলো আল্লাহ সব ইচ্ছে করে যা চেয়েছেন তা হয়ে তা হবে, চতুর্থ হলো আল্লাহ সব সৃষ্টি করেছেন। একটা হলো আল্লাহর জ্ঞান, আল্লাহর লেখা, আর একটা ইচ্ছা, আর একটা কি সৃষ্টি। জ্ঞান, দ্বিতীয় লেখা, তৃতীয় ইচ্ছা, চতুর্থ সৃষ্টি। এই তাকদীরের বিষয় এই চারটা হলো ইম্পর্টেন্ট। এই চারটা হলো আমরা সংক্ষেপে বলেছি, আবার এক একটা নিয়ে আবার কথা আছে, এগুলো সব সুন্দরভাবে বোঝার এবং আমাদের ঈমানকে আরো মজবুত করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।